আসসালামু আলাইকুম। দুনিয়া ও আখেরাতে ফেরেশতারা কাদের বন্ধু হবে সেটা আজকে আমরা জানব। পৃথিবীতে প্রতিটি ইমানদার মুসলমানের মূল উদ্দেশ্য খাঁটি মনে আল্লাহর ইবাদত করা এবং তাকে পালনকর্তা হিসেবে বিশ্বাস ও স্বীকার করা। যারা এমন কাজে অবিচল থাকে, ঈমান ও তৌহিদ পরিত্যাগ করে না, ফেরেশতারা দুনিয়া ও আখেরাতে তাদের বন্ধু হয়ে থাকেন। আর সেই ব্যক্তির মৃত্যুর সময় ফেরেশতারা সুসংবাদ নিয়ে আগমন করেন যে তাদের কোনো ভয় নেই। মৃত্যুর পরের জীবনে তারা তাদের জন্য রয়েছে চিরস্থায়ী জান্নাতের সুসংবাদ। পবিত্র কুরআনে সূরা হামিম সাজদায় বর্ণিত, নিশ্চয় যারা বলেন আল্লাহই আমাদের রব, অতঃপর অবিচল থাকে, ফেরেশতারা তাদের কাছে নাজিল হয় এবং বলে, তোমরা ভয় পেও না, দুশ্চিন্তা করো না এবং সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো তোমাদের যার ওয়াদা দেওয়া হয়েছিল। আমরা দুনিয়ার জীবনে তোমাদের বন্ধু এবং আখেরাতেও। সেখানে তোমাদের জন্য থাকবে যা তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য আরও থাকবে যা তোমরা দাবি করবে। এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহর পক্ষ হতে আপ্যায়ন হিসেবে। অর্থাৎ আল্লাহ এক, তার কোনো শরিক নেই, প্রতিপালকও তিনি প্রতিপালকও তিনি, উপাস্যও তিনি। যে ব্যক্তি কঠিন থেকে কঠিনতর অবস্থাতেও ঈমান ও তাকদীর ঈমান ও তাওহীদের ওপর প্রতিষ্ঠিত থাকে এবং তা থেকে আদৌ বিমুখ হয় না, তার জন্য এই দুষ তার জন্য এই সুসংবাদ। এক হাদিসে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমাকে এমন কথা বলে দিন যে আপনার পর যেন আমার অন্য কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন না হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলো, আমি আল্লাহর উপর ঈমান আনলাম, অতঃপর তারই উপর অবিচল থাকব। যারা এই অবস্থার উপর অটল থাকবে, ফেরেশতারা তাকে ফেরেশতারা তাদের বন্ধু হবে এবং মৃত্যুর সময় কবরে এবং কবর থেকে পুনরায় উঠানোর সময় তাদের সুসংবাদ দেবেন। ফেরেশতারা তাদের এই সুসংবাদ দেন যে আখেরাতে তারা যেন সকল অবস্থায় সম্মুখীন হবে তার ব্যাপারে কোনো আশঙ্কা থাকবে না এবং দুনিয়াতে যে ধন মাল ও সন্তান সন্ততি ছেড়ে এসেছে সে ব্যাপারেও কোনো দুঃখ করো না। জাযাকাল্লাহু খায়ের।